বালতিতে আছে, ওখান থেকে ইউজ করো। আমার ফ্যানটা একটু কমাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার লাইভে চলে আসছি, কারণ অনেক ব্যস্ত আছি, সেই কারণে আসা হচ্ছে না। তো আমরা যদি প্রতিদিন রাত্রে কিছু আমল করে শুতে পারি, তার বেনিফিট কিন্তু অনেক বেশি। তো রাত্রে আমরা অনেক সময় দেখা যায় যে এমনি গিয়ে শুয়ে পড়ি, যে রাত্রে যে ছোট ছোট আমলের মাঝে অনেক যে সওয়াব আসে, সেটা আমরা অনেকে হয়তো জানিও বা করিও না, সেজন্য বলছি। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে যদি আমরা শোয়ার সময় এই কাজগুলো করতে পারি, এগুলোর এইভাবে করে আমরা সওয়াবগুলো পেতে থাকবো। 1 নাম্বার হলো সূরা ফাতিহা চারবার পড়লে 4000 দিনার সদকা করার সমপরিমাণ সওয়াব পাবে। 2 নাম্বার হলো সূরা ইখলাস তিনবার পড়লে একটি কোরআন খতমের সওয়াব পাবে, বা তিনবার দুরূদ শরীফ যে কোনো একটি পড়লে তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ সওয়াব পাবে। সবচেয়ে ছোট দোয়া দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো ইস্তেগফার। 4 নাম্বার হলো যে কোনো ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পড়া। যে কোনো ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ 10 বার পাঠ করলে দুইজন অসুখী মানুষকে খুশি করার সওয়াব পাওয়া যায়। তো আমরা সবসময় ট্রাই করব ভালো কিছু করার। আর এই ছোট ছোট আমলগুলোর মাঝে অনেক সওয়াব। 5 নাম্বার হলো সর্বশেষ কালেমা শাহাদাত চারবার পাঠ করলে একটি হজ সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তো এই ছোট ছোট আমলগুলা করে যদি আমরা এত সওয়াব নিতে পারি, তাহলে আর কেন দেরি করব? আজকে রাত্রেই আমরা শোয়ার আগে এই কাজগুলো অবশ্যই করব। আর আজকে আমি রোজা রেখেছি। তা আমি তো বললাম এই যে ছয় রোজার সাথে সাথে যদি আমরা মিলিয়ে রাখি, যেরকম আরবি মাসে তিনটা বেজোড় রোজা, যেরকম 13, 14, 15 তারিখের রোজা। মামি, আচ্ছা, তো আমি সেই কারণে রোজাগুলো আরবি মাসের সাথে মিলিয়ে রেখে দিছি। তো 13, 14, 15 তারিখ রাখবো। আর বৃহস্পতিবার আর সোমবার যেহেতু আমাদের নবীজি রোজা রাখতেন, তা আমি সেই কারণে বৃহস্পতিবার আর সোমবারও মিলিয়ে রাখবো। তাহলে একই রোজার মাঝে আমি তিনটা বেনিফিট পাবো, আলহামদুলিল্লাহ। আর আমাদের তো বাসায় তো আমাকে সবসময় বলতো যে 6 রোজা রাখার এখনো ওরকম বয়স হয়নি, তুমি এখন রাখবা না। তা আমার কথা হলো যে মানুষের হায়াত, মত, রিজিক এগুলো এখন খুবই অল্প মানুষ পায় জীবনে। আমার জীবনও আমি কখনো, হ্যাঁ। সিয়াম হাসান, হাই জি। হ্যালো, আসসালামু আলাইকুম। কমেন্টস করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। তো আমি এই জন্য রোজাটাকে এইভাবে করে ভাগ করে নিছি, যেহেতু 6 রোজা পুরা শাওয়াল মাস পর্যন্তই রাখা যাবে। তো আমি যেহেতু এখন 13, 14, 15 তারিখে আমাদের যে কোনো আরবি মাসে তিনটা রোজা রাখলে অনেক ভালো হয়, সওয়াব হয়। আমাদের মুসলিমদের যে আমরা প্রতি বছর আমরা যে রোজা রাখি, সেই রোজার মতো এই সওয়াব এটা। ওয়ালাইকুম আসসালাম। Thank you ভাইয়া, সিয়াম হাসান ভাইয়া, কমেন্টস করার জন্য। তো সেই কারণে আমি ট্রাই করছি যে এই রোজাগুলোকে এই যে এইভাবে করে যদি মিলিয়ে নিই, তাহলে তিনটা রোজার সওয়াব আমি পেয়ে যাবো। যেরকম আমাদের নবীজি প্রতি সোমবার ওনার জন্মগ্রহণের কারণে উনি ওই রোজাটা রাখতেন। তারপরে প্রতি বৃহস্পতিবারে আমাদের জীবনের যত গুনাহ খাতা আছে সবগুলো কিন্তু আল্লাহর দরবারে হাজির করা হয়। আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে। ওকে, ওকে। হাসান ভাইয়া, thank you so much, আপনি সুন্দর সুন্দর কমেন্টস করতেছেন। তো ওই জন্য আমাদের প্রতি বৃহস্পতিবারে আমাদের যত গুনাহ খাতা, ভালো কাজ আমরা যতই কিছু করি, সেইটা কিন্তু আল্লাহ দরবারে আমাদের দুই কাঁধে দুইটা ফেরেশতা সবগুলো ওনার কাছে একটা হিসাব দেন। তো আমরা চাইবো যে আমরা যদি বৃহস্পতিবারে রোজাটা রাখি, তাহলে আমাদের একটা ভালো কাজ করা হবে। সেই ভালো কাজের মাধ্যমে আল্লাহর দরবারে আমাদের ভালো কিছু লেখা হবে। তো সেই কারণে বৃহস্পতিবারটা রোজা রাখা আর সোমবার রোজা রাখা আমাদের জন্য অনেক। আসলে আমার চোখে তো একটু ডাবের ইয়ে পড়ার পরে আমার লেখাগুলো দেখতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। আন্টি, আপনি কোথায় থাকেন? আমি চিটাগাংয়ে থাকি। আচ্ছা, আন্টি, আপনি কোথায় থাকেন? অপরিচিত।
আপনি কি হিন্দু? কেন ভাইয়া, আমি হিন্দু কেন? আমি তো মুসলিম। আপনি এটা কি কথা বললেন ভাইয়া? তো সে কারণে 6 রোজাটা যদি আমরা রাখি, 6 রোজা রাখার মধ্যে অনেকগুলো সওয়াব পাওয়া যায়। আর মানুষ মানুষকে না বুঝে শুনে কিভাবে একটা বাজে মন্তব্য করে। সরি। It's okay ভাইয়া। আপনি আমার টাইটেল দেখেননি আর আমার চ্যানেল আপনি দেখতেছেন না কি লেখা। আমাকে কমেন্ট হাদিস শেখাবেন প্লিজ। আমাকে কয়েকটা হাদিস শেখাবেন? হ্যাঁ, হাদিস শেখানোর কি আছে ভাই? আমি তো প্রতিদিন টপিক নিয়ে, ইসলামিক টপিক নিয়ে যতটুকু পারি ততটুকু কথা বলি। আমি অত অত বিশেষজ্ঞ না, তবে সবাই থেকে শুনে শুনে যেটা ভালো লাগে সেটা আমি আমল করার ট্রাই করি। আমার এইটা আমি যখন আমাদের মসজিদে হুজুরে গত শুক্রবারে জুম্মার দিনে উনি খুতবা করেছিলেন, তো সেদিন উনি বলেছিলেন যে এই 6 রোজার ফজিলত কি? 6 রোজাটা হচ্ছে সারা বছরের গুনাহ মাফ আপনার হয়ে যাবে 6 রোজা যদি আমরা রাখতে পারি। তবে প্রথমত আপনার রোজা যদি 30টা রাখা না হয়, ভাঙতি রোজা থাকে, তাহলে সেই ভাঙতি রোজার আগে পূরণ করবেন। তারপরে আপনি 30 রোজার রাখা শেষ করে যদি ভাঙতি পড়ছে আর কি, যদি 30 রোজায় আপনি রাখতে পারেননি, তা আলহামদুলিল্লাহ এবার আমার 30 রোজা পুরোই রাখা হয়েছে। তো সেই কারণে আমি এইবার ট্রাই করছি যে 6 রোজাটা রাখি। আমি কখনো 6 রোজা রাখিনি, আজকে প্রথম এই বছরের প্রথম আমার 6 রোজা রাখা। তো আমার হাজব্যান্ড বলল যে 6 রোজার সাথে তুমি যদি আরবি মাস মিলিয়ে রাখো তাহলে আরও সওয়াব হবে। সেদিন আমি হুজুরের কাছেও সেটা শুনেছি, 6 রোজার সাথে যদি আমি 13, 14, 15 তারিখটা মিলিয়ে রাখি তাহলে ওইটারও সওয়াব পাবো, আর যদি বৃহস্পতিবার সোমবার হয় ওটারও সওয়াব পাবো। তাই আমি 6 রোজাটাকে তিনটার বেনিফিট পাওয়ার জন্য ওইভাবে করেই রাখার ট্রাই করতেছি। যেহেতু 13, 14, 15 তারিখটা রাখবো আর ওদিকে সোমবার বৃহস্পতিবারটা রাখবো। আলহামদুলিল্লাহ ট্রাই করতেছি। তবে সবসময় ট্রাই করি ভালো কিছু করার, ভালো কিছু হোক যেন আমি করতে পারি এবং আমার ফ্যামিলি করে সেটা। আমার হাজব্যান্ড সবসময় রোজা রাখে, ও সোমবারে মঙ্গলবারে যে কোনো সময় পায় তখনই রোজা রাখে। ও একদম যে বয়স্ক হয়ে গেছে তা না, কিন্তু তারপরেও সবসময় ইসলামিক তরিকায় চলার ট্রাই করে। আমিও ইসলামিক তরিকায় সবসময় চলার ট্রাই করি। আপনারা যারা জয়েন করেছেন সবাই একটু আমাকে লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন। আর সবাই একটু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর এই যে বললাম একটু আগে যে কথাটা, যে ঘুমাতে যাওয়ার আগে আমরা যদি দৈনিক এই কিছু আমল 1 থেকে 5 পর্যন্ত কিছু আমল করতে পারি, এই আমলের সওয়াবটা আমরা অনেক বেশি পেতে থাকব। তো সেই কারণে সবসময় ট্রাই করবেন ভালো কিছু করা, ভালো কিছু যেন আপনার থেকে মানুষ শিখতে পারে। কখনো কাউকে ছোট করে কথা বলবেন না। প্রথমে তো রাতে শোয়ার সময় সূরা ফাতিহা চারবার পড়বেন। চারবার পড়লে কি হবে? আপনার 4000 দিনার সদকা করার সমপরিমাণ সওয়াব পাবেন। 2 নাম্বার সূরা ইখলাস তিনবার পড়বেন, তাহলে কি হবে জানেন? কোরআন খতমের সওয়াব পাবেন। তিনবার যে কোনো একটি দুরূদ শরীফ পড়বেন ইখলাসের সাথে আবার, হ্যাঁ। তো যে কোনো দুরূদ একটি শরীফ পড়লে তাহলে জান্নাতের সমপরিমাণ পরিশোধ করা, মূল্য পরিশোধ করা সমপরিমাণ সওয়াব পাবেন। তারপরে হলো 4 নাম্বার, আপনার ছোট দরুদ শরীফের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, বা যে কোনো ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন 4 নম্বরে। তো আপনারা যদি আস্তাগফিরুল্লাহ 10 বার পাঠ করলে দুজন অসুখী মানুষকে মুক্তি দেওয়ার সওয়াব পাবেন। আর 5 নাম্বার হলো সর্বশেষ কালামা শাহাদাত চারবার পাঠ করলে একটি হজ করার সওয়াব পাবেন। তাইলে আমরা রাত্রে এইভাবে করেই সওয়াবগুলো রাত্রে মধ্যেই পেয়ে যেতে পারি। ঘুমানোর সময় বিছানায় শুয়ে আছি, আস্তে আস্তে পড়লাম আসসালামু আলাইকুম সীমা বেগম, thank you আপু কমেন্টস করার জন্য, জয়েন করার জন্য। 5 নম্বরে বলবো আমরা কালমা শাহাদাত চারবার পাঠ করলে একটি হজের সওয়াব পাওয়া যাবে। তাহলে আমরা খুব সহজে এই দোয়াগুলো শুয়ে শুয়ে ছোট ছোট দোয়াই তো রাত্রে শোয়ার সময় এই আমলগুলো করে নিতে পারি। আর যারা 6 রোজা রাখার খুবই ইচ্ছে ছিল বা আছে, তারা কিন্তু এই বেজোড় সংখ্যাগুলোতে রোজা রাখার জন্য ট্রাই করবেন আরবি মাসের। আর অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি করে নফল ইবাদত করলে আপনার যখন দেখা যাবে কোনো একটা ভুল ভ্রান্তি হয়েছে বা আপনার কোনো গুনাহ হয়েছে, তখন কি হবে জানেন? আপনার জীবনে আপু, আজকে আমার মুসলমানি করেছে, দোয়া করবেন ওর জন্য। ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সেই কারণে আমরা কি করতে পারি, আমরা একে অপরকে এই ছোট ছোট আমলগুলো যখন আমরা কারো হুজুরের কাছে শুনি বা ইউটিউব থেকে দেখি বা কারো কোনো আমাদের আশেপাশে মসজিদগুলোতে খুতবা হয়, আমরা যদি এগুলো শ্রবণ করি, এগুলো শোনার পরে অন্যজনকেও যদি বলি, সেও যদি করতে থাকে, সেটার বেনিফিট আপনি পেতে থাকবেন সারা জীবন। তো আমার কাছে মনে হয় ছোট ছোট আমলের মাঝে আমরা এক অপরকে সাহায্য করতে পারি। আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। মোহাম্মদ আক্তার সোহানা, আরে ওইটা আপু, আচ্ছা এটা আপু, আপু সরি, আপু ভালো আছেন। তারপরে সীমা বেগম আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা হয়েছে চিটংয়ে। আমি চিটংয়ে থাকি। আপনি কোথা থেকে দেখছেন বলেন? তো সেই কারণে বলছিলাম যে আমরা যদি ছোট ছোট আমলগুলো করতে পারি, আর ছোট ছোট আমলের মাঝে অনেক সওয়াব কিন্তু। আর যারা আমরা জব করি বা আমরা গৃহিণী, তারা কাজের ফাঁকে ফাঁকে আমরা ছোট ছোট সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ছোট ছোট দোয়াগুলো আমরা সবসময় পড়তে পারি, তাই না? আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হলো চিটংয়ে। তারপরে thank you, thank you, thank you so much আপু, তুমি সাউথ কোরিয়া থেকে আমাকে দেখছো, আমি অনেক খুশি হয়েছি। Thank you আপু। সীমা বেগম, আমার ঢাকা থেকে। Thank you আপু, thank you so much, thank you. আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে যে আমাকে সাপোর্ট করছেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু আপনারা সবাই একটু লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 1,05,600-700-র কাছাকাছি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আসলে <clears throat> যেহেতু গৃহিণী, ঘরের অনেক কাজ করতে হয়। আমার ছেলের জন্য দোয়া করবেন, আপনার দাওয়াত রইল। Thank you আপু, thank you so much. আলহামদুলিল্লাহ, আপনার ছেলে মানে আমার ছেলে, আমার কিন্তু ছেলে নাই। আর ছেলে থাকা অনেক ভাগ্যবানের ভাগ্য আর কি। তো আপনার ছেলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তাকে বলবেন তার খালামণি তাকে অনেক ভালোবাসে, অনেক দোয়া করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এটা অনেক বড় একটা কাজ আমাদের মুসলমানদের জন্য। তো আপনি যেটা করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে ভালো করবেন। সবার জন্য দোয়া। আর আমরা মুসলমান, আগে তো দোয়া করতে হবে পুরা পৃথিবীর বা জাহানের মানুষের জন্য, তারপর আত্মীয় স্বজনের জন্য, তারপর নিজের জন্য, তারপরে দোয়া কবুল হয়। একটু এটা কি লেখছেন আপু? আমার আসলে কিছুদিন আগে আমি অনেক বড় অ্যাক্সিডেন্ট করছি চোখে। একটু ঘুম পড়ছে তো কষ্ট হচ্ছে। হ্যাঁ, সেটাই। আসলে আমার কিছুদিন আগে চোখে আমি অনেক বড় ইনজুরি হয়েছে রোজার মধ্যে। নারকেলের ইয়ে পড়ে আমার চোখের মধ্যে অনেক ইনজুরি হয়েছে। প্রায় 8 দিন আমি চোখে পানি দিতে পারি নাই। তারপরে আমার চোখে অনেক ব্যথা ছিল, জ্বালা যন্ত্রণা ছিল। তারপর থেকে আমার চোখে একটু আমি সমস্যা হয় দেখতে। তো আমি আবার যাব যাব করে যাওয়া হচ্ছে না ডক্টরের কাছে। সমস্যা নেই আপু, আপনি আমার বোনের মতো। Thank you, thank you আপু, thank you so much. আর আমি চশমা ইউজ করি না তো সেই কারণে আমার ডক্টর বলছে যে আমার যেহেতু এবার চোখে ইনজুরি হয়েছে, আমি মানে চশমা ইউজ করতে বলছিল, কিন্তু আপু আমার চশমা ইউজ করতে ভালো লাগে না। তা আমি আলহামদুলিল্লাহ, তবে আমি সব পড়াগুলো পড়তে পারি, কিন্তু ইউটিউব চ্যানেল লেখাগুলো অনেক বেশি ছোট, তা আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে। নেভার মাইন্ড, আপনারা কিছু মনে করিয়েন না। আগে এরকম ছিল না, এই আজকে প্রায় 15-20 দিন ধরে আমার চোখে বেশি প্রবলেম। যেহেতু আল্লাহ যে সুবহানা তাআলার রহমানের রহিম দয়া করছেন, আমি শুধু ফাবিআইয়ি আলাইহি রব্বিকুমা তুকাজ্জিবান এটা পড়ে পড়ে চোখে ফু দিছিলাম। একটু গরম পড়ছে তো, আর গরমের জি তারে মুসলিম। হ্যাঁ, হ্যাঁ, মুসলমানি করলে একটু কষ্ট হয় ভাই। হ্যাঁ, কিন্তু আপনার দুইটা ওয়েদারই খারাপ। যেহেতু দেখা যায় যে আপনি গরমকালে করছেন সেটাও প্রবলেম, শীতকালে করছেন সেটাও প্রবলেম। শীতকালেও তো আবার প্রবলেম হয়। তবে ওকে একটু ঘন ঘন জুস টুস খাওয়াবেন, তাহলে ওর জন্য ভালো। ডাবের পানি খাওয়াবেন, জুস খাওয়াবেন, ইনশাল্লাহ লেবু দিয়ে শরবত করে খাওয়াবেন, সব ঠিক হয়ে যাবে।
যত ভিটামিন সি খাওয়াবেন তত ভালো ওর জন্য। বেশি করে লেবুর শরবত দিবেন, অরেঞ্জ জুস দিবেন, তারপরে হলো যে ওকে আমলকির জুস খাওয়াবেন, তাইলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সবার জন্য দোয়া ইনশাল্লাহ। সবাই আমার জন্য একটু বেশি দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর সবাই বেশি বেশি করে আমার জন্য লাভ, লাইক, শেয়ার, আর যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন। আপনার ছেলের, আমার ছেলের পাস। আপনাকে সাউথ কোরিয়া দিয়ে যাব আপু, আপনি আমার বোনের মতো। আমার একজন বোন ছিল, ও আমি ছিল মারা গিয়েছে। আচ্ছা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা আপু, ঠিক আছে, আপনার বোন একটা মারা গেছে, এখন একটা বোন পেয়ে গেছেন। তো আপনার বোন, আমি মনে করেন আমি আপনার বোনের মতোই। আপনার যদি কিছু মনে না করেন তাহলে আমাকে বোন বলেই ডাকতে পারেন। তো আপনাদের কমেন্টসগুলো আমি ঠিকঠাক করে দিচ্ছি। যদি ভুলভাল হয় কেউ মনে কষ্ট নেবেন না, কারণ আমার চোখে একটু প্রেশার দিতে পারতেছি না। আমার ডান চোখটা খুবই প্রবলেম। ডান চোখে আর কি আমার নারকেলের টুকরা পড়ে চোখে ইনজুরি হয়েছিল। আমি প্রায় এক সপ্তাহ চোখ নিয়ে অনেক কষ্ট পাইছি। তারপরেও অনেক ব্যথা, এখনও রোদে যেতে পারি না, চুলার কাছে কাছে যেতে পারি না, অনেক ব্যথা হয়। আর কোনো কিছু প্রেশার দিয়ে দেখতে পারি না, একটু সমস্যা হয়। তো আপনারা যারা এখনও আমাকে লাভ লাইক দেননি, শেয়ার করেননি, একটু কমেন্টস করেননি, একটু কমেন্টস করে দিবেন। আর আপু অবশ্যই অবশ্যই আমার লাইভে আপনি সবসময় সম্পৃক্ত হওয়ার চেষ্টা করবেন, আপনার যদি ভালো লাগে। জি না আপু, আপনি তো আমাকে বোন বানিয়েছেন, এটাই অনেক। Thank you আপু, thank you so much.
Thank you so much আপু, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার সুন্দর মন মানসিকতার একটা মানুষ বলেই আপনিও আমাকে বোন হিসেবে অ্যাকসেপ্ট করে নিছেন। Thank you so much আপু, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ। তো যেই কথা বলছিলাম, আমার এই বাসার পাশে এত পাখি ডাকে, এত ভালো লাগে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর প্রকৃতি আমার অনেক ভালো লাগে। আর এদিকটায় রোদ ঢুকে বলে আমি চাদরটা দিয়ে রাখছি, যাতে করে বাইরে থেকে ধুলাবালিও না আসে আর মানে রোদটাও না ঢুকে, সেই কারণে। আর এত সুন্দর পাখি ডাকছে, প্রকৃতিটা এত সুন্দর লাগতেছে। তো একটু পরে আজান দিবে, তখন নামাজ পড়বো। তো আমার জন্য সবাই একটু বেশি করে দোয়া করবেন যেন আমি ইসলামিক তরিকায় সারা জীবনটা, বাকিটা জীবন দিয়ে দিতে পারি। আমার খুব ইচ্ছা যে, মামুনি কই আপনি? তো এই হলো আমার বাসাটা। আপনারা একটু যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, আর সুন্দর করে একটু কমেন্টস করে দিবেন। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমার চ্যানেলের সাথে থাকার ট্রাই করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে, একটু লাভ লাইক দিয়ে একটু শেয়ার করে দিবেন প্লিজ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।